আপনারা অনেকেই স্ট্যাচু অফ লিবার্টির কথা শুনছেন, আজকে আপনাদের দেখাবো স্ট্যাচু অফ কাজিরহাট। এই দেখেন স্ট্যাচু অফ কাজিরহাট, কাজিরহাট ফেরিঘাটে ধরা পড়লো ক্যামেরায় স্ট্যাচু অফ কাজিরহাট। স্ট্যাচু আবার লজ্জাও পায় দেখি।
নামাজ আর লাঞ্চ ব্রেকের পর আমাদের যাত্রা শুরু হয়েছিল নগরবাড়ি থেকে। মেরিন একাডেমির পাশ দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম কাজিরহাটের দিকে। রাস্তায় হালকা বাতাস, পাশে নদীর ধারে ছোট ছোট গ্রাম, একদম গ্রামীণ জীবনের ছবি যেন চোখের সামনেই ভেসে উঠছিল। আজ যাচ্ছি কাজিরহাট ফেরিঘাট। নদীর ধারে দাঁড়িয়ে আছে এক চঞ্চল কিন্তু শান্ত জায়গা। এখানে একদিকে ফেরি আসে যায়, অন্যদিকে নদীর বাতাসে ভেসে আসে প্রকৃতির সৌন্দর্য। আজ আমরা ঘুরে দেখব পাবনার এই জনপ্রিয় ফেরিঘাট, যেখানে নদী আর মানুষের জীবন একসাথে মিশে গেছে। বন্ধুরা, একবার ভাবুন তো, যদি যমুনা সেতুটা নগরবাড়ি থেকে আরিচা পর্যন্ত তৈরি হতো, তাহলে আজ পাবনার চেহারা কেমন হতো? শুধু ঢাকা যাওয়া নয়, বদলে যেত পুরো জেলার অর্থনীতি, পর্যটন আর যোগাযোগ ব্যবস্থা। আসলে প্রথম দিকে পরিকল্পনা ছিল যমুনা সেতু হবে পাবনা জেলার নগরবাড়ি থেকে মানিকগঞ্জের আরিচা ঘাট পর্যন্ত। এই রুটটাই ছিল সবচেয়ে যৌক্তিক, কারণ নগরবাড়ি ফেরিঘাট বহু বছর ধরেই পাবনা ও ঢাকার সংযোগের প্রধান পথ ছিল। কিন্তু পরে রাজনৈতিক সিদ্ধান্তে সেই পরিকল্পনা বদলে যায়। তৎকালীন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী মোহাম্মদ নাসিম নিজ এলাকার উন্নয়নের জন্য প্রকল্পটি সরিয়ে নিয়ে যান সিরাজগঞ্জে। এর ফলে যমুনা সেতু তৈরি হয় সিরাজগঞ্জ ও টাঙ্গাইলের মাঝে। আর পাবনা থেকে ঢাকা যাওয়ার মূল সড়ক পথ আজও নদীর ফেরির ওপর নির্ভরশীল। অবশেষে পৌঁছে গেলাম কাজিরহাট ফেরিঘাটে। এখানে ফেরি একটার পর একটা আসে যায়, মানুষ আর যানবাহন পারাপার হয় এক ব্যস্ত কিন্তু শান্ত ছন্দে। পাশেই আছে স্পিডবোট, লঞ্চ, ফেরির পল্টন, আর দূরে নদীর ওপর কাজ করছে ড্রেজিং মেশিন। সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। নদীর বুকেই যেন জীবনের গল্প চলছে। যদি সেই সময় যমুনা সেতু নগরবাড়ি আরিচা রুটে হতো, তাহলে আজ পাবনা হতো দক্ষিণ পশ্চিম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোর। ঢাকার সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগ থাকত। শিল্প, ব্যবসা, পর্যটন সব ক্ষেত্রেই উন্নতি হতো আরও বহু গুণে। কিন্তু এখনও পাবনার মানুষকে ঢাকায় যেতে ফেরির লাইনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়।
অর্থনৈতিক দিক থেকেও এই এলাকার উন্নয়ন কিছুটা থেমে আছে। সেজন্য আজও পাবনার মানুষের প্রাণের দাবি, নগরবাড়ি থেকে ঢাকা যাওয়ার জন্য একটি নতুন সেতু নির্মাণ করা হোক। এই সেতু শুধু যোগাযোগ নয়, উন্নয়নের নতুন দুয়ার খুলে দিতে পারে। যমুনা নদীর ওপরে ঢাকার সঙ্গে একদমে সংযোগ, এটা এখন সময়ের দাবি। এই ফেরিঘাটে শুধু যানবাহন নয়, অনেক মানুষও আসে এখানে একটু শান্তি খুঁজতে। কেউ নদীর পাড়ে বসে বাতাসের মাঝে শান্তি খুঁজে পায়, কেউ পরিবার নিয়ে ছবি তোলে, আবার কেউ স্রেফ বসে থাকে নদীর ওপারের দিকে তাকিয়ে নিজের মতো করে সময় কাটায়। আমরাও ঠিক তেমনই এসেছি নদীর হাওয়া আর সূর্যাস্তের আলোয় হারিয়ে যেতে। সত্যি বলতে কাজিরহাট ফেরিঘাট এমন একটা জায়গা, এখানে এলে মন শান্ত হয়ে যায়। নদীর হাওয়া, মানুষের মুখের হাসি আর প্রকৃতির স্নিগ্ধতা সব মিলিয়ে এক চমৎকার অভিজ্ঞতা। যারা পাবনায় ঘুরতে যাবেন তাদের জন্য এই জায়গাটা একবার অবশ্যই দেখা উচিত।
কি দারুণ বাতাস, আহ ঘটে প্রকৃতি, আমি এসে গেছি প্রকৃতি। ধাক্কা দেবো, দেবো ধাক্কা, সব রাগের প্রতিশোধ, সব রাগ ক্ষোভ বকা ছক্কা সবকিছুর প্রতিশোধ। ধাক্কা। আপনারা অনেকেই স্ট্যাচু অফ লিবার্টির কথা শুনছেন, আজকে আপনাদের দেখাবো স্ট্যাচু অফ কাজিরহাট। এই দেখেন স্ট্যাচু অফ কাজিরহাট, কাজিরহাট ফেরিঘাটে ধরা পড়লো ক্যামেরায় স্ট্যাচু অফ কাজিরহাট। কি কেমন লাগলো বলেন? খুব মজা তাই না? এই দেখেন এখানে হচ্ছে ঢাকাগামী ফেরি, পাবনার থেকে ঢাকা যাচ্ছে, ফেরিগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা স্ট্যাচু অফ কাজিরহাট দাঁড়ায় আছে। স্ট্যাচু আবার লজ্জাও পায় দেখি। একটা ফেরি কিছুক্ষণ আগে কাজিরহাট থেকে আরিচার দিকে চলে গেল, এখন আর একটা ফেরি এসে এখানে দাঁড়িয়ে আছে। আমরাও ঘাটে দাঁড়ায় আছি, বসে আছি, ভালো লাগছে, মজা করছি। ভাই এটা দিয়ে কি করেন? এটা দিয়ে কি কাজ হয়? ও ফেরির পল্টন, এটা এখন পানি আছে জন্য লাগতেছে না এটা, না? আর ওইটা কিসের?
ও, এটার মধ্যে যাওয়া যাবে না? এইটা হচ্ছে ফেরির পল্টন। যখন পানি কম থাকে তখন এটা গভীর পানিতে নিয়ে যায় রাখে, আর তারপর ফেরি এসে এখানে লোক নামিয়ে দেয়। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ড্রেজার মেশিন, ওইটা দিয়ে নদী কাটতে ওটা ব্যবহার হয়। পল্টনে যেতে ইচ্ছে করছে, কিন্তু যে অবস্থা দেখতেছি এখানে অনেকটা পানি, এই পানি পার হয়ে যাওয়া এখানে সম্ভব না। তাহলে গেলে নদীর কাছ থেকে আরেকটু সুন্দরভাবে দেখা যেত। আর ওই পারে দূরে যে কাশফুল দেখা যাচ্ছে, সেই কাশফুলটারও একটা ভালো ভিউ পাওয়া যেত। এটা হচ্ছে আরেকটা ফেরি, কিছুক্ষণ আগে একটা চলে গেল, এটা দাঁড়িয়ে আছে, হয়তোবা এটা সময় হলে এটাও রওনা দিবে। দেখি এখানে, ও অনেকটা পানি, দূর থেকে মনে হচ্ছিল লাফ দিয়ে পার হওয়া যাবে, কিন্তু না, প্রচুর পানি। এত বড় লাফ দেওয়া মনে হয় কোনো মানুষের পক্ষে সম্ভব না। না, এখানে আর থাকা যাচ্ছে না, এখান থেকে উঠে যেতে হবে। উপরে উঠে গিয়ে বসি বাতাসে, খুব সুন্দর একটা বাতাস হচ্ছে, অনেক ভালো লাগছে এখানে বসে, শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাচ্ছে।
আমার না, এটা বাদের হাট। আমি ভালো করেছি বলছে আচ্ছা সিনেমা।
সত্যি বলতে কি, কাজিরহাট ফেরিঘাট এমন একটা জায়গা, এখানে এলে মনটা একদম শান্ত হয়ে যায়। নদীর হাওয়া, মানুষের মুখের হাসি আর প্রকৃতির স্নিগ্ধতা সব মিলিয়ে এক চমৎকার অভিজ্ঞতা। যারা পাবনায় ঘুরতে যাবেন তাদের উচিত হবে এই জায়গাটা একবার দেখা। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কাজিরহাট ফেরিঘাটের এই ছোট্ট ভ্রমণ? আপনার মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর এমন আরও ভ্রমণ ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভ্রমণে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুব শীঘ্রই ইনশাল্লাহ দেখা হবে।